দু চার মিনিট আছে তো? ব্যাস তাহলে একটু দাঁড়াও মা, বলছি একটু দাঁড়াও, এত লোক দেখো দাঁড়িয়ে আছে, এই বৃষ্টির দিন আগে দু পাঁচ জায়গায় খাবার দিয়ে নি।
গেট জাম করো না দাদা ভাই, গেট জাম করো না, গেটটা ছেড়ে যাবে,
আর বলার জন্য আমি তো আছি, আর যদি চলে যাও তাহলে এখনই বলে যাচ্ছি।
এই পড়ে গেল, তুলে দে তুলে দে তুলে দে, তোল তো।
এই পড়ে গেল, পড়ে গেল।
ও কিচ্ছু হবে না।
রাজুদার পরোটার গোডাউন দেখো।
গেটটা গেট ছেড়ে দেবে দাদা ভাই, গেট ছেড়ে ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে,
এই এটা এই গেট বন্ধ করো, খোলো খোলো খোলো, ওরে বাবা, আরো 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 আরো,
গেট সবচেয়ে ড্রামে হাত দেবে।
কোথা থেকে এটা?
খোলো খোলো, দাও খোলো, ব্যাস থাক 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 থাক, শর্ট কর না, আরেকটু বন্ধ করো, আরেকটু বন্ধ করো, দাও আরেকটু, দাও আরেকটু দাও, সমস্যা হলে থাকে, ব্যাস ব্যাস ওইরকম থাকে।
এতটা গেট জুড়ে থাকলে না।
কাকা আরে গেটটা দেখো, গেটটা।
ও গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে দাদা। একটু নামুন দাদা ভাই, একটু নামুন এদিকে, নামুন, একটু চেপে যান দাদা ভাই, গেটটা ছেড়ে দিন।
কটা পরোটা?
ও দাদা একটু নামুন এদিকে, গেটটা ছেড়ে দিন
দুটো পরোটা, একটা সেদ্ধ ডিম।
দাদা, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দাও
তরকারি এখনো গরম।
দাদা, গেট জাম করো না দাদা ভাই, গেটটা জাম করো না, হসপিটালে গেট আছে বাবু, কি আছে একটা এদিকে, গেট গেটটা জাম করো না দাদা ভাই।
কাকা তুমি যাওয়ার আগে কিন্তু খেয়েও আর দেখা করে যেও। দেবেন স্যার, স্যার চেপে যেতে হবে স্যার, প্লিজ চেপে যান স্যার, প্লিজ প্লিজ।
বাবু চেপে যাও, বাইরে বলছি চেপে যান দাদা ভাই,
ও দাদা পয়সা কি পরে দেবে?
দাদা জাম করুন দাদা, আপনি ওই ফুটে চলে যাও, ভিডিও করছেন দাদা, ও দাদা আপনি ভিডিও করছেন, ওই ফুটে চলে যাও, এদিকে জাম করবেন না, গেটটা জাম করবেন না দাদা ভাই, গেটটা জাম করবেন না, এটা হসপিটালে গেট আছে, জাম করবেন না,
স্যার বাবা বলো, এদিকে আসুন, এদিক থেকে করুন। তিনটে পরোটা একটা ডিম। যা বাবা ভেতরে যা, বাবা ভেতরে যা। আপনাকেও তিনটে পরোটা ডিম, শুধু তিনটে পরোটা এখানে, আর দুটো নিয়ে যাবেন। তিনটে দিয়ে দিয়ে একশো টাকা হয়ে যাবে।
গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেট ছেড়ে দেবে, গেটটা ছেড়ে দেবে দাদা ভাই, গেটটা ছেড়ে দেবে, একটু নেমে যান ওদিকে, গেট ছেড়ে দেবে,
দেবো এই যে চারটে।
নিয়ে চলে যাও পাশা, ওরা নিয়ে যাচ্ছে, তুমি নিয়ে চলে যাও পাশা।
এই যে বড় বাবু।
দাদা একটু চেপে যান এদিকে, চেপে যান দাদা ভাই, একটু চেপে যান দাদা ভাই, চেপে যান একটু দাদা, একটু চেপে আসেন এদিকে, চেপে আসেন কাকা, একটু চেপে আসেন।